আসসালাম আলাইকুম আহমতুল্লাহি হৃদয়ের আকলতা শাহ আলম আমি যদি মক্কা হতাম মদিনের জমিন আমার বুকে চলে নবী প্রচয় করতেন দিন পাক চিহ্ন চিহ্নগুলো দিতেন আমার বুকে হতাম আমি কদমের ওই ধুলি মেখে জগৎবাসী মাসে আমায় নবী নামের ও আমার বুকে থাকতেন হজরত অনন্তকাল ঘুমায় আমার বুকে হাসান হোসেন খেলতো কত লুটোপুটি তাদের ওই পায়ের চোয়ায় ধন্য হতো আমার মাটি আমার বুকে থাকত ঘুমায় নবিত নায় মা ফাতেমা সাহাবীর চরণ ধুলায় থাকতো না মোর খুশির সীমা নির্মাণ হতো আমার বুকে পবিত্র এই কাবা ঘর পবিত্র এই কাবার জন্য বেয়ে মোর কদর হাজি নামাজি অস্ত্র নদী বয়ে দিত আমার বুকে প্রভু প্রেমের অস্ত্র নিয়ে থাকতাম আমি মহা আমার বুকে হেরা পর্বতে নাজির হতো আল কোরআন কোরআনের ওই ওই শিশুরে বেয়ে আমার স্থান আমি যদি মক্কা হতাম মদিনার ওই জমিন নবীর জন্য ধন্য হতাম হতাম আমি করিম থ্যাংক ইউ ফর ওয়াচিং